রাস্তার দুই পাশে গড়ে ওঠা এই যে ময়লা আবর্জনার যে স্তূপগুলো, বিশেষ করে ময়লার ভাগাড়, এই ময়লার ভাগাড়গুলোর কারণে কিন্তু প্রচন্ড দুর্গন্ধে পথচারীদের খুবই ডিস্টার্ব হয়। দূরপাল্লাগামী গাড়িগুলো যাতায়াত করে, এই গাড়িগুলোর কিন্তু একটা খুব প্রবলেম ফিল করে তারা একটাই, সেটা হলো যে ময়লার এই প্রচন্ড দুর্গন্ধে আর মাছির অত্যাচারে, মশা মাছি দুর্গন্ধ তিনটা জিনিসে কিন্তু বমি করার মতো অবস্থা হয়ে যায়। কিন্তু এই বিষয়গুলোকে মাথায় নিয়ে যে এই ময়লা ভাগাড়গুলোকে একটু দূরে বা নিয়মতান্ত্রিক ভাবে এখানে ফেলে যে দুর্গন্ধগুলো দূর করার যে চেষ্টা, এই চেষ্টা কিন্তু আসলে করার মতো কোনো উপায়ও নেই। কারণ এত রাজধানীর রাজধানীর এত ময়লা কোথায় ফেলবে, ফেলার তো আর কোনো জায়গা নেই। তাই এই সমস্ত ময়লার ভাগাড়ের আশেপাশে সরকারি যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু পারফিউম ফ্যাক্টরি, আতর ফ্যাক্টরি অথবা ডিটারজেন্ট পাউডার ফ্যাক্টরি অথবা মশার কয়েল ফ্যাক্টরি গড়ে তোলা যেতে পারে। এই মশার কয়েল ফ্যাক্টরিগুলো যদি গড়ে ওঠে তাহলে মশার কয়েলে কিন্তু প্রচন্ড উচ্চমাত্রার পারফিউম ব্যবহার করা হয়। পাশাপাশি মশার কয়েলের ফ্যাক্টরি গড়ে ওঠার কারণে কিন্তু এখানকার মশা মাছি কমে যাবে। আর একটা বিষয় হলো, যদি আতর বা ডিটারজেন্ট পাউডার কারখানা করা যায়, এখানে কিন্তু লোটাস কামালের একটা ডিটারজেন্ট ফ্যাক্টরি রয়েছে, যে কারণে এখানে এই কিছুটা অংশ কিন্তু ওই একদিকে যেমন দুর্গন্ধ, পাশাপাশি কিছু সুগন্ধেও কিন্তু ওই ডিটারজেন্ট ফ্যাক্টরি থেকে আসে, যে কারণে পাবলিক কিছুটা হলেও উপশম পায়। এই জন্য যতগুলো ময়লার ভাগাড় রয়েছে রাজধানী এবং এর আশেপাশে, বিশেষ করে আমিন বাজারে সবচেয়ে বড় এই যে পাহাড়ের মতো বিশাল স্তূপ, এই পাহাড়গুলো কিন্তু একসময় কাজে লাগবে। কারণ কি জানেন, কোরআন আল্লাহ তাআলা বলেছেন যে আমি পাহাড়কে তোমাদেরকে তোমাদের জন্য পাহাড় দিয়েছি, পর্বত দিয়েছি, হলো যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। বিষয়টা কিন্তু এরকমই যে পাহাড় পর্বত যদি এগুলা কৃত্রিম ভাবে গড়ে উঠছে, এগুলা কিন্তু আমাদের যুদ্ধ অবস্থায় বা যে কোনো পরিস্থিতিতে কিন্তু দেশের জন্য এগুলো খুব একটা অমঙ্গলজনক নয়। কিন্তু বিষয় হলো দুর্গন্ধ এবং মাছি, এই দুর্গন্ধ দূর করার জন্য যদি এর আশেপাশে ডিটারজেন্ট পারফিউম ফ্যাক্টরি গড়ে তোলা যায়, বিশেষ করে powder factory, snow factory, perfume factory, আতর ফ্যাক্টরি অথবা ডিটারজেন্ট পাউডারের ফ্যাক্টরি গড়ে তোলা যায়, তাহলে কিন্তু এই ডিটারজেন্ট পাউডারের ফ্যাক্টরিগুলোর কারণে এই দুর্গন্ধ কিছুটা কিন্তু হলে উপশম হবে এবং পাবলিক উপকৃত হবে, পথচারীরা কিন্তু দুর্গন্ধ থেকে রেহাই পাবে। এর জন্য আমরা প্রস্তাব করছি যে অবশ্যই এই ময়লার ভাগাড়ের আশেপাশে সরকারি যে জায়গাগুলো রয়েছে, এই সরকারি জায়গায় আতর ফ্যাক্টরি, ডিটারজেন্ট পাউডার ফ্যাক্টরি অথবা মশার কয়েল ফ্যাক্টরি যারা লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ তারা যেন উৎসাহিত করে, পাশাপাশি স্থানীয় কর্তৃপক্ষ যারা এই দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই সমস্ত ফ্যাক্টরিগুলোকে বা উদ্যোক্তাদেরকে উৎসাহিত করতে পারেন এর আশেপাশে ফ্যাক্টরি গড়ে তোলার জন্য। তাহলে একদিকে যেরকম দুর্গন্ধ দূর হবে, পাশাপাশি কিন্তু রাজস্ব আয় হবে।